আমরা আজকে বানাবো একটা পুতুলের ওয়াটার পার্কের ভিডিও। আমরা ওয়াটার পার্কে কি কি বানিয়েছি তোমাদের বলে দিই। একটা ছোট ব্রিজ বানিয়েছি, আর এখানে আছে একটা ওয়াটার স্লাইডার, বড় ওয়াটার স্লাইডার এটা। আর এখানে একটা বানিয়েছি ছোট্ট শাওয়ার, আর এখানে আছে ছোটদের ওয়াটার স্লাইডার, বড়রাও চড়তে পারবে। এখানটায় বানিয়ে বানিয়েছি দুটো বসার জায়গা, এখানে ছোট একটা বসার জায়গা আছে, এটা ছোটরাও বসতে পারবে। আর এখানে আছে অনেকগুলো টিউব। পুতুলরা অনেক অনেক খুশি আজকে, সবাই রেডি চান করার জন্য। আমরা ওয়াটার পার্কে আগে একটু একটু করে জল দিই। ওয়াটার পার্কে দেওয়ার জন্য জল নিয়ে চলে এসেছি।
ওয়াটার
এবার আমরা ধীরে ধীরে দুজন মিলে ওয়াটার পার্কে জল ভর্তি করবো। আমাদের ওয়াটার পার্কে জল ভরা হয়ে গেছে, ফোয়ারা দিয়ে জলও পড়ছে। পুতুলদের এখন আমরা ড্রেস চেঞ্জ করে নেব। একটা পুতুলের আমরা সুইমিং কস্টিউম পরিয়ে নিয়েছি, ও আর এক এক করে সব পুতুলের পরিয়ে নেবো।
আমিও এইভাবে চান করবো বলেছি।
আমিও করবো, আমরা দুজন একসঙ্গে চান করবো তাহলে। আমাকে নিয়ে
হ্যাঁ, ঠিক বলেছিস।
তাহলে একটু বসে নি,
হুম
আমরা বসছি, তোরা তাহলে একটু না।
হুম
তো ড্রেস আনিনি, তাহলে আমরা এইভাবেই চান করবো। আমি টিউবে চড়বো।
আমিও টিউবে চড়বো।
আরে কি মজা লাগছে!
লাগছে।
আরে ফোয়ারার এখানে চলে এসেছি, ওদিকে চলে যাই।
ওদিকে চলে যাবো।
আমি স্লাইডারে যাই তাহলে,
আমিও স্লাইডারে যাই তাহলে।
উঠে যাই।
হ্যাঁ, তাড়াতাড়ি ওঠ, আমিও উঠবো, তাড়াতাড়ি ওঠ।
তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি উঠি, তাড়াতাড়ি উঠছি, তাড়াতাড়ি উঠছি। এই তো এবার নেমে যাই, একটু পড়ে যাই।
আমি এবার আমিও চলে যাই, চলে যাই। আমি একটু সাইড হয়ে বসি।
আরে বসে থাকলে হবে না, আস্তে আস্তে ওদিকে চলে যাই। অনেক রেস্ট নিয়ে নিলাম, এবার একটু চল ব্রিজের দিকে যাই।
হ্যাঁ, চল চল চল।
এই চল দুজন একসঙ্গে উঠি।
হ্যাঁ হ্যাঁ, চল ওঠ।
তুই ওদিক দিয়ে উঠ, না আমি হবে না।
না উঠছি তো। হ্যাঁ একটু গল্প করে নি খানিক সময়, তারপরে নিচে যাব।
দেখ ওরা কি সুন্দর নাম নেমে করছে।
হ্যাঁ
চল না আমরা নামি একটু, চল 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 ওই স্লাইডার থেকে নামবো।
চল চল চল, ঠিক আছে চ। উঠবো আগে, ঠিক আছে উঠছি।
হ্যাঁ হ্যাঁ ও
এখানে এসে বসে থাকি চ আমরা।
হ্যাঁ আমরা একটুখানি বসবো, তারপরে আবার উঠবো।
ওয়াটার স্লাইডারে, ওই ওয়াটার স্লাইডারে যাবো, চ বসে থাকি। হ্যাঁ যাবো।
একটু বস।
হ্যাঁ খেলা করছি।
দাঁড়া। হ্যাঁ এই চল এবার ফোয়ারা থেকে একটু চান করে আসি।
চল চল পরে চান করে আসি।
করিস না, আমি তোর গায়ে দিইনি কিন্তু একবার। আমি দাঁড়া একটু ভিজিয়ে দে
আমি একটু চান করি। এই আমার গায়ে দিস না একদম তুই। চ এবার যাই ওইদিকে গিয়ে বসি এখানে।
এখানে। এই যা তুইও যা করে, তাই ভালো লাগছে খুব।
হ্যাঁ চ। হ্যাঁ হ্যাঁ যা,
আমি যাই দুষ্টুমি করে। এই নে এই নে এই নে এই নে এই নে, তখন অনেক ভিজিয়ে নে, এই নে এই নে।
আমিও বসে পড়ি।
ও এই ওখানে একটা টিউব আছে, দাঁড়া নিয়ে আসি, দুজন একসঙ্গে চল।
আমিও একটা নিয়ে আসি, তুইও চলে যাচ্ছে ওইদিকে।
কিভাবে দিয়ে আসবি? দাঁড়া আমি এদিকে বসি, তুই ওদিকে বসে। এরকম ভাবে হচ্ছে না, আমি আর একটা টিউব বের করি না। আর টিউব কোথায়, আর টিউব কোথায়? মা ওটা কি? ওটা
হুম, আমি এটাই ভাসি বসে বসে।
ডলফিন। এই তুই কে রে? ও আয় নাম নাম, তুইও নাম জলে। দেখ একটা ডলফিন এসেছে।
বাবা হ্যাঁ নামছি, দাঁড়া আমিও নামছি।
আরে পালাচ্ছি।
এই কই কই, ঠিক আছে যা ওইদিকে।
ও যা ওদিকে যা, যা তুই একটু ফোয়ারা দিয়ে চান করে আয়।
হ্যাঁ আসছি। যাবো। হ্যাঁ আমি এইটাই চান করবো, এইটা আমার খুব ভালো লাগছে চান করতে।
ওটা পুরো চান করার জিনিস না।
হ্যাঁ ঠিক আছে, আমি এখানে এসে বসলাম এখন।
আমি এবার স্লাইডারে চড়বো।
হুম। অনেক মজা।
হাত বাড়িনি।
কি মজা হলো। যে তুই আগে নাম।
হ্যাঁ নামছি, চ চ তাড়াতাড়ি আয় তুই।
এই একটু তাড়াতাড়ি নাম, আমার শুনলাম দিতে হচ্ছে।
হ্যাঁ সবাই মিলে খেলা করবো আমি। নাম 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 তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম তাড়াতাড়ি নাম, সবাই মিলে খেলা করবো একসাথে। চ খেলা করি সবাই মিলে।
দাঁড়া একটু চান করে নিয়ে দেখি।
হ্যাঁ স্লিপের উপর দিয়ে লাফ মারি, যা পড়ে গেলাম। উঠে যাই উঠে যাই, আমি এখানটা বসি,
কথা বলো।
এখানটা বসি।
এবারে আমি আমিও ঝাঁপ মারবো দেখি।
হ্যাঁ মার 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 বোঝা, চ চ চ,
এই ঠান্ডা।
হ্যাঁ পড়ে গেছি।
এনে নে এনে এনে এই নে এই নে,
এনে এনে তোর গায়ে জল দিচ্ছি,
সেই সেই।
তোর গায়ে জল দি, তোর গায়ে।
তোর গায়ে জল দেবো, তোর গায়ে জল।
এ হাত দিল করতে।
এই ওই টিউবটা নিয়ে আয়, এই টিউবটা নিয়ে আয়, খেলা করবো।
হ্যাঁ নিয়ে আসছি নিয়ে আসছি, এই নিয়ে এসছি। আমিও বসবো তোর সাথে।
দাঁড়া আমাকে একটু ঠেলে ঠেলে ঘোরা তুই আগে, তারপরে।
ঠিক আছে নে ঘুরিয়ে দিলাম।
ঠিক আছে, এবার তুই হাঁট, আমি তোকে ঘোরাবো।
আচ্ছা ঘোড়া, কি মজা হচ্ছে, কি মজা।
ওদিকে ওদিকে ওদিকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ আমি নেমে যাচ্ছি।
এবার নাম, এবার নাম। আর আমরা একটু বসি।
হ্যাঁ আমরা একটু বসে যাই এবার, তোরা যাই এবার গিয়ে খেলা কর।
দাঁড়া আমি একটু লাফ মারি।
আমিও মারবো, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
আয় না খেলা করবো, আয়।
হ্যাঁ আমিও। চল চল তুই আগে ওঠ, আমি তোকে করি ঠেলি।
আমাকে ঘোরা, আমাকে ঘোরা।
ওদিকে না ওদিকে।
এবার তুই এটা, আমি তোকে ঘোরাই।
আচ্ছা ঠিক আছে, ঘোরা ঘোরা।
ওরম ভাবে না, একটু শুয়ে শুয়ে।
আমরা এবার তুই চল, আমরা একটু ঘুরে আসি এবার। আমি একটু লাফ মারি আগে, তারপরে তো উঠবো। হ্যাঁ তোকে ঘোরাবো আমি।
হুম, আমি একা একা ঘুরতেই পারছি না।
আচ্ছা নে তোকে ফেলে দিলাম আমি,
আর আমিও তোকেও ফেলে দেবো। দাঁড়া,
যা আমি পড়ে গেলাম। ওঠ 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 ওঠ। হুম
একা একাই ঘুরবো এবার।
ঠিক আছে ঘোর, একটু চান করে নি জলে, তাহলে তোকে জল দেবো আমি গায়ে।
আমিও দেবো। দাঁড়া, এনে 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 এনে।